কি এমন যোগ্যতা আছে যে এক জন্মেই তুমি ভগবানকে পাবে, 10 জন্মেই পাবে? প্রহ্লাদ বহুবার বহুবার জন্মগ্রহণ করে, জানেন প্রহ্লাদের মনে একদিন অহংকার আসলেন। আমাদের যেমন বৈষ্ণবদের সবাই না, যারা প্রকৃতি বৈষ্ণব তাদের ঠিক আছে, কিন্তু আমার মতো এই যে ভণ্ড যেটা, এই আমার মতো যেটা অনাচারী, এটার মনে খুব অহংকার। আমার মতো যারা, তাদের মনে খুব অহংকার, আমি বোধহয় বৈষ্ণব হয়ে গেছি। তো বৈষ্ণব যখন হয়ে গেছি, আমি প্রণাম পাবো ছাড়া তো কাউকে দেব না। কি রাধে রাধে। দেখবেন কোন কোন ঘরে বাবার আবার যেন রাগ করে না, ব্রাহ্মণের ছেলে, বাচ্চা ব্রাহ্মণ, বাচ্চা ব্রাহ্মণ বোঝেন তো, উপনয়নও হয়নি, তিনি ওই এক জায়গায় ব্রাহ্মণ সেবার নিমন্ত্রণ পেলে যে বসে, আসন গান ঠিকই তার আছে, উপনয়নও হয়নি। ওই বাবার সে ঠাকুরদাদার বয়সী লোক, সে যে প্রণাম করছে, উনি একেবারে গজার মাছের ঘেটির মতো শক্ত করে বসে রয়েছে, মানে প্রণাম পায়ে ছাড়া আর দেয় না। বাচ্চা বাহন, আমি ব্রাহ্মণ বলছি না, বাচ্চা বাহন বলছি, কারণ সংস্কারও হয়নি, অথচ তার ব্রাহ্মণত্ব অহংকার সৃষ্টি হয়ে গেছে। যদি অহংকার অহমিকা থাকে, সে বৈষ্ণবী হোক আর ব্রাহ্মণই হোক, কোটি কল্পকাল কোনোদিন কৃষ্ণকে ডাকলে কৃষ্ণ কৃপা তার প্রতি কোনোদিন হবে না। অহংকার শূন্য হয়ে সদা লইবে নাম। কি আবার এই কথায় কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, আলোচনা এখানে রাখবো নাকি? করা যাবে তো? আবার যেন যাবার সময় বলেন না, ওই শালার হনুমানটার মুখ দেখে আজকে যাত্রাই শুভ হইল না। আরে হ্যাঁ, সনাতনীদের অভ্যাস এইটাই তো। দেখুন, এত কষ্ট করে বৈষ্ণব সেবার আয়োজন করবেন, 3 প্রকারের ডাল রান্না করবেন, রসা 2 প্রকারের, পাঁপড় ভাজা দেবেন, পায়েস দেবেন খাঁটি দুধের, চাটনি দেবেন সাথে, আরো দধি মিষ্টি দেবেন। যদি কোনোটা একটু লবণ কমায় দেখবেন, যাবার সময় গল্প করে এত হরি কথা হয়েছে তার কথা বলবে না, কয় রসাটাই না লবণ হয় নাই, কি বলে কিনা বলুন? হরি কথা যে এত হলো ওটা মনে নাই, রসায় যে লবণ একটু কম হয়েছে। 5 আইটেম রান্না করলে সবটাকে সমান হয়? আমরা ওই দোষটাকে ধরে বাড়ি নিয়ে যাই, কিন্তু আমার ভগবানের গুণকথাটাকে ধরে বাড়ি নিতে অভ্যাসস্থ লোক খুব কম। আজকে কোন বিষয় বস্তুটাকে আমাদের এত প্রয়োজন? এত সাধু সঙ্গ করছি, এত নাম হচ্ছে, এই দেবহাটা এই পাটবাড়িতে এত ভক্ত কিন্তু কম হইতো আগে।
এত ভক্ত হতো না। হতো কোন দিন? মহোৎসবের দিন খালি খিচুড়ি খাবো আর ব্যাগে ভরবো। হরিকথায় কিন্তু কম হতো। এখন হরিকথায় ভক্ত বেড়েছে, কিন্তু একটা জিনিস বাড়েনি। বলেন তো কি? আমাদের হিংসাটা কি দূর হয়েছে? এত তিলক পড়ছি, বাংলাদেশে আমার ছোটবেলায় এত তিলকধারী লোক দেখিনি, এখন কয়েক টন তিলক এই এক এক দিনে শেষ হয়। আমি যেভাবে নেই তিলক, তা আমার মতো যদি সবাই নেয়, তা আমারই তো বাবা মাসে 2 কিলো লাগে। তা দেখুন, এই যে যারা আমরা তিলক পড়ছি, এত তিলক, নামাবলি, তারপরে প্রসাদ ভুজি, এত লোক। এখন বর্তমান এক জায়গায় বৈষ্ণব সেবা দিলে সাধারণ মৎস্য ভুজি পাবলিকের চেয়ে প্রসাদ ভুজি কিন্তু বেশি হয়। কি বাবা, সত্য কথা বলুন, বেশি হয় না? আচ্ছা, তারপরেও আমি যে দেশে যাই, এই প্রসাদ ভুজি সাধুদের মধ্যেও একটা জিনিস দেখতে পাই, বলে ওই দলকে বললে আমার দল বলিবা না। প্রসাদ হয়েছিল একেবারে বৈষ্ণব, খাঁটি বৈষ্ণব, নির্ভেজাল বৈষ্ণব, কিন্তু ভেজাল ওই একটু ঢুকানো আছে কি, আমাকে বলি, ওই দলকে বললে আমাকে বলিবেন না। আচ্ছা বলুন তো, যে ব্যক্তি বৈষ্ণব হয়েছে, প্রসাদ ভোজি হয়েছে, যে মালা ধারণ করছে, তিলক ধারণ করছে, যে পরের বাড়ি চাল ডাল নষ্ট করছে, নামযজ্ঞের মহন্তের কাজ করছে, ওই কর্তার মুখে যদি বলা হয় যে অমুককে নিমন্ত্রণ করলে আমাকে করিবেন না, তাহলে বুঝবেন ও হারামজাদা এখন তো বৈষ্ণব হয় নাই, ওই বৈষ্ণবের পোশাকটা সর্বনাশ করছে। আগামীতে বৈষ্ণব সেবা হইলে ওইটারে বাদ দিয়ে নিমন্ত্রণ করা একান্ত দরকার, কারণ তাতে ওরে নিমন্ত্রণ করলে আর বৈষ্ণব সেবা নষ্ট হবে। কারণ ও নিজে বলছেন যে আমাকে বললে অমুককে বলবেন, আমি বৈষ্ণব সেবা। এতটুকু বোধগম্য হলো না। আমার মহাপ্রভুর আদর্শটাকে যে ধরেছে জীবনে, সে জীবনে কাউকে বলতে পারবে না ওকে বাদ দিয়ে আমাকে নিমন্ত্রণ করো। বরঞ্চ বলতে পারে, দাদা বাবা আমি তো বৈষ্ণব হওয়ার যোগ্য নই, এখনো বৈষ্ণব হতে যে যে গুণ আমার মধ্যে নেই, তবে কৃপা পূর্বক আপনি নিমন্ত্রণ দিয়েছেন, আমি যাব, যদি মহাপ্রভু করুণা করে যাব, তবে ওই বৈষ্ণবের চরণধুলি আর বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ যেন আমি কুকুরের ন্যায় জিহ্বা দিয়ে আস্বাদন করে আমার জীবনটাকে ধন্য করে নিতে পারি।
এই কথাটা যদি কেউ স্বীকার করতে পারে আর এটাকে যদি কেউ বাস্তব রূপে রূপান্বিত করতে পারে, জানিবে তিনি প্রকৃত বৈষ্ণব, তিনি প্রকৃত প্রসাদ ভোজী, তিনি প্রকৃত গৌর প্রেমী, নিতাই প্রেমী। এজন্য গৌর বলে ডাকলে কি আর গৌর পাওয়া যায়? যায় বাবা, গৌর বলে ডাকলেই কি গৌর পাওয়া যায়? আমার কথায় কিন্তু আবার বৈষ্ণবগণ রাগ হবেন না, কারণ আমার কথা, আমি আবার ভালো কথা জানি না। তবে আজকে দেখুন কি প্রয়োজনে গৌর হরির আগমন বার্তা এই কলির যুগে। আপনারা মানবেন কিনা আমি জানি না। এই পাটবাড়িতেই প্রয়োজন ছিল, একসময় কিন্তু সেবাবিহীন ছিল, প্রয়োজন ছিল বিধায় স্বপন গোস্বামীর পিতাকে এখানে রাধা গোবিন্দ টেনে এনেছে, তার প্রয়োজন ছিল বিধায়। প্রয়োজনবিহীন কিন্তু মহাপ্রভু কোনোদিন কোনো যুগে, না হলে গীতার শ্লোক মিথ্যা হয়ে যাবে। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, যখন ধর্ম গ্লানি হয়, অধর্মের সংখ্যা বেড়ে যায়, তখনই আমি অবতীর্ণ হই। তদ্রূপ একজন ভগবানের প্রিয় ভক্তকে ভগবান এক এক দেশে পাঠায়, ওখানে ভগবানের কোনো কর্ম সুসম্পন্ন করার জন্য, তা না হলে সেখানে কাউকে কেউ পাঠায়। একদিন অষ্টগোস্বামীর মধ্যে সনাতন গোস্বামী একটু অন্যরকম। গোস্বামী কয়জন? একজন কয় সাতজন, না আটজন, ছয়জন ব্যক্ত, দুজন গুপ্ত। যে দুজন গুপ্ত, একজন লোকনাথ গোস্বামী আর একজন ভূগর্ভ গোস্বামী। সনাতন গোস্বামী জীবনে যাহা কিছু মহাপ্রভুর সাথে কথোপকথন করেছে, প্রত্যেকটা কথার মধ্যে তেনার নিজের জন্য কিছু মহাপ্রভুর কাছে চাইনি, প্রত্যেকটা কথা মহাপ্রভুর কাছে চেয়েছে জগতে জীবের জন্য। জানেন, আমার বড় কষ্ট হয় যে ব্যক্তিরা সমস্ত কিছু সর্বস্ব সুখ সম্পদকে বিসর্জন দিয়ে যারা জগতে জীবের জন্য নিজের প্রাণটাকে উৎসর্গ করে দিলেন, আজকাল সনাতন ধর্মের মধ্যে তাদের কোনো সম্মান প্রত্যেক ঘরে হচ্ছে না, অথচ যাদের সমাজের প্রতি, জাতির প্রতি, যাদের এই সনাতন ধর্মের প্রতি কোনো আগ্রহ অনুগ্রহ নেই, নিজে বাঁচার জন্য এই ধর্মটাকে শুধু অবলম্বন করে বেঁচে আছে, নিজে বাঁচার জন্য, ব্যবসা বৃত্ত জীবন ধারণের জন্য তাদেরকে পুজো করছি, কিন্তু অথচ ষড়গোস্বামীকে আমরা প্রাধান্য দিচ্ছি না। পরম্পরার ছবি রেখেছে, অথচ সনাতন গোস্বামীর ছবি নেই এবং ষড়গোস্বামীর ছবি নেই। ওই বিগ্রহ পরম্পরা সঠিক নয়। অন্তত তাদের বিগ্রহটাকে আপনি যে মত পথের হন, যেভাবে যে ভজন করুন, এই সনাতন ধর্মের জন্মগ্রহণ করে অন্তত গৌড়ীয় বৈষ্ণব ধারার মধ্যে ষড়গোস্বামীর বিগ্রহ প্রত্যেকটা ঘরে পূজনীয় হওয়া উচিত, প্রত্যেকটা ঘরে। এর কারণ কি জানেন? সনাতন গোস্বামী, আবার আমার বাবারা যেন রাগ হয় না, আমারও তো তাই একই অবস্থা। তো আমি গোপীনাথ চাচ্ছি রাজপ্রাসাদ করব, অনেক জায়গা জমি করব, অনেক কিছু করব, এটা চাই আমি। আর এই সনাতন গোস্বামী কি করেছে জানেন তো? তাদের ত্যাগের মহিমাটা কি? অর্থমন্ত্রী, সে মন্ত্রিত্ব পর্যন্ত পরিত্যাগ করে দিয়ে আসলেন। জানেন যে দয়ার ভগবান শ্রীমান গৌরহরি জগৎ জীবের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, তার সহস্র ভাগের এক ভাগ ত্যাগ যদি আমার মতো কুকুরের মধ্যে থাকতো, আজ না হয় গৌরের চরণ পেতামই পেতাম। সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। মহাপ্রভু তো সমস্ত অন্তরের কথা জানে। সনাতনকে দেখেই বলছে, সনাতন, হ্যাঁ প্রভু, তব চরণে দণ্ডবত হই, দণ্ডবোধ করেছি, তুমি কিছু জিজ্ঞাসা করবে সনাতন? প্রভু, এই বাচালের তোমার কাছে জিজ্ঞাসা ছাড়া আর কি বুঝবার আছে? তুমি বলো প্রভু, কি জিজ্ঞাসা তুমি বলো, তুমি যাহা জিজ্ঞাসা করবে সচ্চিত্তে আজ তোমাকে আমি উত্তর দিচ্ছি। প্রভু, এ বিশ্ব জগতে তুমি একটিবার তাকিয়ে দেখো, জগতে জীবের অন্তরে কোথাও কোনো শান্তি নেই, শুধু দুঃখ আর দুঃখ, জ্বালা আর যন্ত্রণা। এই দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে জগৎ জীবকে তোমাকে একটু ডাকবে, সে ডাকার সময়টুকু নেই। কি হলে পরে এই অশান্ত চিত্তটা প্রশান্ত হবে? একটা ব্যক্তি এখানে আছেন যে আমার দুঃখ নেই, কে সাধু বাবারা? একটা ব্যক্তি হাত তুলে বলুন তো যে না, আমার জীবনে কোনো দুঃখ নেই। পারবেন না, একটা ব্যক্তি পারবেন না। জড় দেহ ধারণকারী হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে দুঃখ নেই এমন কোনো ব্যক্তি নেই। যদি বলেন কেন? হ্যাঁ, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অত এব মায়া তারে দেয় সংসার দুঃখ। তাহলে সংসারে যে জন্মগ্রহণ করেছে তারই দুঃখ ভোগ করতে হয়েছে, ভগবানও ছাড় পায়নি। এই সংসারে আসার পরে ভগবানও ছাড় পায়নি। আসুন দেখিয়ে দেব। বলবেন ভগবান কৃষ্ণকে মা যশোমতী বাঁধেনি? কি বাঁধেনি? তো বাঁধলে বান্ধব একটা জ্বালা আছে না, যন্ত্রণা হয়েছে না? আচ্ছা, ভগবান কৃষ্ণ কয়বার কেঁদেছে জানেন তো? কুরুক্ষেত্রের রণাঙ্গনে কয়বার কেঁদেছিল? হ্যাঁ, ভগবান কৃষ্ণেরও কিন্তু কাঁদতে হয়েছে। বলবো না থাক, আর একদিন বলবো। হ্যাঁ, আবার এই রাত্রে পাঠ আছে তো আপনাদের কাছে, ওই সময় বলবেন, বলতেই হবে। তো ভাবছেন নাকি না বললে যাব? দেখলাম লোভ আছে কেমন। হরিকথার লোভ যদি না থাকে তার কাছে হরিকথা বলা যাবে না। ভগবানের কথার লোভ থাকতে হবে, পিপাসা থাকতে হবে। পিপাসা যদি না থাকে তাকে জল দিলে যেমন অপচয় হয়, যাদের হরিকথার দিকে একাগ্র চিত্ত নেই শ্রবণ করার, তার কাছে হরিকথা বলা নিষেধ আছে। তার কাছে হরিকথা বলা যাবে না। ভগবানও কুরুক্ষেত্রের রণাঙ্গনে দুবার কেঁদেছে। কবে জানি? একবার কর্ণবধের সময় ভগবান কেঁদেছিল, আর একবার অভিমন্যুবধের সময় ভগবান কেঁদেছিল।
ভগবান হয়েও দুঃখের চোখের জল পড়েছে। এটা কিন্তু নির্ধারণ, একেবারে ভালো করে পয়েন্টগুলো লিখে রাখবেন, কাজে লাগবে। তাহলে সংসারে যাহারা এসেছি, মহাপুরুষ হলেও তার দুঃখ ভোগ করতে হয়েছে। তাহলে এই দুঃখ এড়াইবারও একটা উপায় আছে। সনাতন বললেন, প্রভু তুমি কি দেখতে পাও না জগৎ জীবের চিত্তে কোনো শান্তি নেই, চঞ্চল চিত্ত, দুর্বুদ্ধি, দুরাচার, এতে তুমি একটিবার তাকিয়ে দেখো, তুমি তো মহাবুদ্ধ, জগৎ জীবের ব্যাধি নিরসনের জন্য জগতে এসেছ।
এসেছো।
জগৎ জীবের ব্যাধি কিসে নিরসন হইবে তুমি তাহা ভালো জানো।
জানো।
তুমি একটিবার কৃপা করে সেই ব্যাধিটা নিরসনের একটু উপায় করে দাও না প্রভু। রোগ আর ব্যাধি কিন্তু এক নয়, রোগ আলাদা, ব্যাধি আলাদা। রোগ হয় দেহে, পঞ্চভৌতিক দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ বম, এই পঞ্চতত্ত্ব যেটা, এই পঞ্চভৌতিক দেহ যেটা, এটাই রোগ হয়, আর ব্যাধি হয় আত্মায়। রাধে। আমার অরুণ জিজ্ঞাসা করছে, বাবা কেমন আছেন? বলে, বাবা আমি ভালো আছি, আমি তো কোনো হসপিটালে শোয়া। আমি বলছি আমি ভালো আছি, কিন্তু আমার শরীরটা ভালো নাই। বাবা শরীর আর আমি কি এক? হ্যাঁ, শরীর আর আমি কিন্তু এক নয়। দেহ আর দেহি আলাদা হয়, দেহ একটা আর দেহি আলাদা আর একটা। এই দেহটাকে যিনি পরিচালনা করে তার নাম দেহি। দেহির সাথে সম্পর্ক না করে যারা দেহের সাথে সম্পর্ক করে, যারা দেহের সাথে সম্পর্ক করে ওরা হচ্ছে কামিক। আর যারা দেহির সাথে সম্পর্ক করে, দেহের সাথে যারা সম্পর্ক করে তারা কামিক, আর দেহির সাথে যারা সম্পর্ক করে তারা প্রেমিক। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
দেহটাকে ভোগ বিলাসের ন্যায়, এই দেহটাকে ভোগ করবার নিমিত্তে এই জগতে যারা ভালোবাসার নামে সর্বনাশা হয়, ওটা হচ্ছে কামুক। নাকি এটাই তো বলছি? আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাহে কহি কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না। একেবারে আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো?
তাহলে আজ কি করছে? ব্যাধিটা আত্মায়, আত্মায় যখন বিকার শক্তি বেড়ে যায়, আত্মায় যখন বিকারতা বৃদ্ধি পায়, তখনই তো ভজন থেকে জগতে জীব কুপথগামী হয়ে যায়,
হয়ে যায়।
আর এই আত্মাকে যদি বিকার মুক্ত করতে হয়, তাহলে জগতে জীব একটা কথা স্মরণে রাখিতে হইবে। জানুন কত চমৎকার সনাতন ধর্মের আপনাকে রক্ষা করার জন্য যে পন্থাগুলো, সনাতন ধর্মের শাস্ত্র কি জানেন? একটু একটু অন্যদিকে একটু কথাটা বলে আসি। সনাতন ধর্মের যেহেতু যুবক ছেলেরা আছে এজন্য বলছি, যুবতী মায়েরা আছে, এই বৃদ্ধদের জন্য বলছি না, আমার কথা বুড়োর জন্য নয়। আমার বিল্বমঙ্গল বাবার কথা, অন্যান্য ভক্তদের বাবাদের কথাগুলো হচ্ছে এই বৃদ্ধদের জন্য। কারণ খালি হরিনাম করবে আর ভজনের কথা বলবে আর কাঁদবে। আর আমার কথাটা হচ্ছে, যে সমস্ত যুবক যুবতী সনাতন ধর্মের তত্ত্বটা না বুঝে পথভ্রষ্ট হতে চলছে, তাদের জন্য আমার কথাটা একান্ত প্রয়োজন আছে। সনাতন ধর্মে কি নেই, সনাতন ধর্মে কি নেই একটু ভালো করে বুঝে নিতে হবে। বিকারগ্রস্ত হতে হলে, বিকারত্ব পরিত্যাগ করতে হলে একেবারে সায়েন্স সহ প্রমাণ দিয়ে দেব। একজন সায়েন্সের ছাত্র উঠে যদি দাঁড়িয়ে বলতে পারে যে এই কথাটা আমি মানি না, আমার সাথে টকশো করুক, আমি বসতে রাজি আছি। তবে সনাতন ধর্ম বুঝতে হবে আগে, না বুঝে নিন্দামন্দ করলে পরে তাকে কোনো ছাড় দেওয়া হবে না। সনাতন ধর্ম সম্বন্ধে না জেনে না বুঝে বাজে মন্তব্য করলে তাকে কোনো ছাড় দেওয়া হবে না, থুতু মারো তার মুখে, কোনো কথা হবে না। আর সনাতন ধর্ম বুঝতে হলে ওই ফ্যান খাওয়া ব্রেনে সনাতন ধর্ম বুঝতে পারবে না। সনাতন ধর্ম বুঝতে হলে সাধনার প্রয়োজন আছে। সাধনা না করলে কোনোদিন সনাতন ধর্ম বোঝার মতো যোগ্যতা কারো ভাগ্যে ঘটবে না, ঘটবে না, ঘটবে না। বলো না গো রাধে রাধে। তাহলে কি বলছি? ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে ভ্রমণ করা মানে কি? বাইক নিয়ে আমার বাবা বলছে, ভাবছি বাবাকে নিয়ে পার্কে যাব। আরে পার্কে যেয়ে কি করবো? পার্কে তো ফুলটুসি আর মৌটুসি, আমরা তো কেউ নাই।
আমাদেরও একটা পার্ক আছে। আমি যে পার্কে আজকে এসেছি, এই পার্কের চেয়ে এই পৃথিবীতে আর কোনো বড় পার্ক হতে পারে না। আজকে হরিবোলা পাখিগুলো যেখানে এসে উপনীত হয়েছে, আমি এই হরিবোলা পাখিদের চরণ প্রান্তে যদি একটু গড়াগড়ি দিতে পারি, তাহলেই তো আমার পৃথিবীর সমস্ত কিছু হয়ে যাবে। আর কি প্রয়োজন আছে আমার পার্কে যাওয়ার? ও পার্কে কি দেখবো? ওই ফুলটুসি মৌটুসি, ও ছাড়া আর কিচ্ছু না। আর এখানে এসে দেখছি কি, শুধু হরি বলা বদন, যাহার বদন দেখা মাত্র মুখে আইসে কৃষ্ণ নাম, সেই সে বৈষ্ণব প্রধান। তাহলে এই ভক্ত দেখেই তো আমার মুখ দিয়ে কৃষ্ণ কথা বেরোচ্ছে, তাহলে বৈষ্ণব কারা? আমি না এরা? এইখানে যত ভক্তজন আছে এরাই হচ্ছে প্রকৃত বৈষ্ণব, আর একমাত্র অবৈষ্ণব হচ্ছে এই দুরাচার। দেখুন না, অহংকারের সিংহাসনে আপনাদের চরণ ছেড়ে দূরে রাখছেন। এটা আপনাদের কৌশল। আমাকে হিংসা করে আপনাদের চরণ প্রান্তে না রেখে আমাকে এই অহংকারের আসনটায় বসিয়ে দিয়েছেন। আমি এই আসনে বসে ভাবি আমি বড় সাধু, কিন্তু কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তা আজকে দেখুন যেখানে ছিলাম, হে যুবক যুবতী, সনাতন ধর্মের কথাটা ভালো করে বুঝতে হবে। আত্মার বিকার আর দেহের বিকার এক নয়। দেহের যদি কোনো বিকার ঘটে, সে বিকারের দ্রব্য বস্তু অর্থের বিনিময়ে বাজারে ক্রয় করা যায়। কিন্তু আত্মার যদি বিকার হয়, ওই বিকারকে, বিকারের পিপাসা নিবৃত করতে যে বস্তু প্রয়োজন তাহা কোনোদিন কোনো টাকা দিয়ে ক্রয় করা যায় না। সেটা কি জানেন? আত্মার বিকার দু প্রকার, একটা হচ্ছে বহির্মুখী আর একটা অন্তর্মুখী। যদি আত্মার বিকারটা বহির্মুখী, যাদের আত্মার চিন্তা চেতনা সাধুগুরু বৈষ্ণব, গুরু বৈষ্ণব এবং ভগবানের প্রতি নয়, তারা যদি ওই আত্মার বিকারটা অন্যদিকে ধাবিত, যেমন এখানে হরিকথা শ্রবণ করতে এসে আমার টাকা লস হয়ে গেল, ব্যবসা লস হয়ে গেল, এদিকে যদি ওই চিন্তা চেতনা থাকে তাহলে তারা বহির্মুখী। আর যদি এই চিন্তাটা যে জীবনে আর কোনোদিন এমনভাবে সাধু সঙ্গ এবং এই হরিকথা শ্রবণের যোগ্যতা আমার জীবনে হবে কিনা, আমার একটু পরেও বোধ হয় এই প্রাণ পাখি চলে যেতে পারে, আজকে যে সাধুদের চরণধুলি পেয়েছি আর জীবনে আমার ভাগ্যে ঘটতে নাও পারে, এই চিন্তা চেতনা নিয়ে ঠিক পরীক্ষিতের মতো স্বভাব নিয়ে যদি হরিকথা শ্রবণ করতে পারে, তার মানব জন্ম ধন্য হয়ে যাবে এই বিশ্ব চরাচরে। হবেই হবে।
বিন্দু মাত্র তার কোনো নির্ভুল নয়। সনাতন ধর্মের এই সাধনা করা প্রয়োজন, এই তত্ত্বগুলো উপলব্ধি করতে হলে। তাই সাধনা করতে হলে কি প্রয়োজন? স্কুল কলেজ ভার্সিটিতে একজন গুরুর প্রয়োজন আছে না? আছে কি না? যারা না এই মৎস্যজীবী, যারা মাছের চাষ করেন, আচ্ছা মাছের চাষেও তো একজন গুরুর প্রয়োজন আছে কি না? কিভাবে মাছ চাষ করবেন যদি একজনের কাছে না জিজ্ঞাসা করেন করতে পারবেন? পোনা ছেড়ে দেবেন, মরে পরিষ্কার হয়ে যাবে, লজ্জা। তদ্রূপ কৃষ্ণ ভজনেরও একজন গুরু করার প্রয়োজন। সে গুরুটা অবশ্যই হতে হবে আত্মচৈতন্য অনুশীলনকারী। আজকাল আমাদের গুরুর ছেলে গুরু এগুলো নয়, গুরুর ছেলে গুরু হতে পারবে না তাও নয়, তবে তারও দাসত্ব স্বীকার করে নিতে হবে। আগে দাসত্ব স্বীকার না করে গুরুত্ব হওয়া যাবে না, আগে দাসত্ব পরে গুরুত্ব। কম্পাউন্ডার না হয়ে যেমন ডাক্তার হওয়া যায় না, নাকি যায় বাবা? তদ্রূপ আগে নিজে দাস সেজে তারপরে ওখানে যেতে হবে। এমন করে আমাদের জগতের মাঝে আত্মতত্ত্ব উপলব্ধি করতে হলে একজন সৎ মানুষের সঙ্গে গিয়ে, তার সহচর্যে গিয়ে, তার চরণের দাস হয়ে ভজন করিতে করিতে আত্মার মাঝেই সেই কথাটা উপলব্ধি হবে। উপলব্ধির বিষয়টা কাউকে দেখানো যায় না, আর কৃষ্ণ ভজন কাউকে দেখানো যায় না, নিজে দেখা যায়। ব্যথা লেগেছে, ব্যথাটা কেমন এটা যেমন কাউকে দেখানো যায় না, লেগেছে এটা বোঝা যায়। কি বাবা, ব্যথাটা কাউকে দেখানো যায়? ক্ষত স্থানটা দেখানো যায়, কিন্তু ব্যথাটা কেমন এটা দেখানো যায়? তাহলে কৃষ্ণ ভজনে যারা করে, যে সনাতন ধর্ম বুঝতে হলে আগে ভজনানন্দী দেশে পৌঁছাবে, ভজন না করলে তুমি ওটাকে উপলব্ধি করতে পারবে না। বলো না গো রাধে রাধে। পৃথিবীর মাঝে সনাতন ধর্মে নেই এমন কোনো বস্তু নেই। আজকে সনাতন দেখুন কেমন কথাটা বলছি। প্রভু তুমি তো বৌদ্ধ, তুমি একটু ভাবে জগতে জীবের এই ব্যাকুলতা চিত্তের, যাদের অশান্ত চিত্তটা প্রশান্ত করার কিছু মহা ঔষধ দাও।
তুমি এসেছো?
গৌর দয়াময় তো,
মহিমার কাছে বলা যাবে না,
গৌর হরির মতো এত বড় দয়াময় পৃথিবীতে কেউ নেই, কোনো অবতারে হয়নি।
সরঞ্জামের ওরা কিছু নেই, এগুলো সব দেবে বাইরে থেকে দেবে, ধীরে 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 দেবে।
গৌরাঙ্গ মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, সনাতন তুমি নিজে কিছু চাইলে না, সারা জীবন শুধু পরের তরে তুমি বলিদান হলে, তুমি নিজে কিছু চাইলে না। জানেন, সবচেয়ে বড় ধর্ম হচ্ছে পরহিত রতয়িতা। পরের হিত কার্য সাধিবারে যার জীবনটাকে বলিদান করতে পারে, সেটা হচ্ছে সবচেয়ে বড় সাধনা।
সর্বভূত হইতে রত।
আজকে যেমন এই যে সনাতনী জাতি আজকে হরিকথা শুনবার জন্য স্বপন গোস্বামীর বাসভবনে এসেছেন, এই সনাতনী ধর্মের প্রতি যখন নির্যাতন এবং নিপীড়ন হবে তখন এরকম বসে খালি হরি নামের মালা জপ করলে কাজ হবে না, যার যা আছে তাই নিয়ে রাস্তায় বেরিয়ে যেতে হবে নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য। খালি করতাল বাজিয়ে পরের বাড়ির চাল ডাল নষ্ট করলে কিন্তু হবে না, নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বলিদান করার নিমিত্তে রাজপথে দাঁড়িয়ে যেতে হবে। এটা পারবেন তো? রাধে রাধে। আর এগুলো যদি না পারেন তাহলে অযথা সনাতন ধর্মের চাল ডাল নষ্ট করার দরকার নেই। কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট লাগছে? আর লাগলেও কিছু করবার নেই, যা মহাপ্রভু বলাবে তা বইলেই যাও। কোনো প্রেসিডেন্টেও গোপীনাথ ভয় পায় না, কোনো ঘুষ খায়নি। সনাতন জাতি ঘুষ খাওয়ার জন্য জন্মগ্রহণ করেনি। অন্তত আমি গোপীনাথ, আমাকে মহাপ্রভু পরের ওই চামচামিগিরি, কোন রাজনৈতিক নেতার পা চাটার জন্য ওই কুকুর করে আমাকে জন্মগ্রহণ করায়নি। আমি একমাত্র কুকুর, সাধুগুরু বৈষ্ণবের চরণের কুকুর। আমি সনাতন ধর্মের কুকুর, আমি সনাতন ধর্মের কুকুর, মানব জাতির কুকুর, কিন্তু কোন নেতার পাচাটা কুকুর নয়। এজন্য কোনো নেতার জন্য বক্তৃতা দেওয়ার জন্য নয়। আমার ধর্মের জন্য যাহা যাহা করণীয় তাহা তাহা করতে আমি প্রস্তুত, এবং আপনাদেরও প্রস্তুত থাকতে হবে। শুধু হরিসভা দিয়ে আর ওই 3 ঘন্টা 4 ঘন্টা ভাগবতীয় কথা বলে শুধু মানুষ।